আসসালামু আলাইকুম। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি Riva Follower Apps থেকে বেশি ইনকাম করবেন। এই অ্যাপসে কিন্তু অটোমেটিক কাজ চলতেছে, যার জন্য এই অ্যাপসটি আমরা ক্লোন করে নিলে অনেকগুলো অ্যাপস করে নিব, তাহলে অনেকগুলো অ্যাপসে একসাথে কাজ হবে, দ্বিগুণ ইনকাম হবে। যার জন্য আমরা সেকেন্ড ভিডিওর ঠিক নিচেই নিচের দিকে ক্লোন অ্যাপস প্রো একটি অপশান দেখতে পাবো, এই অপশানটিতে ক্লিক করব। এরপর নিচের দিকে একটি ডাউনলোড অপশান দেখতে পাবেন, এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে যখন একশো পার্সেন্ট হয়ে যাবে, এরপর আপনি উপরে কর্নারে থ্রি ডটে ক্লিক করবেন, দেন এখান থেকে ডাউনলোডস অপশানে ক্লিক দিবেন। এরপর আরও একটি অ্যাপ লিঙ্ক আপনার এখানে শো হবে, এই অ্যাপ লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর আপনার এখানে ইনস্টল শো করবে, ইনস্টলে ক্লিক করে মাল্টি স্পেস অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাতে আপডেট শো করতেছে, আপনাদের ইনস্টল শো করবে, ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার হোম স্ক্রিনে অ্যাপসটি দেখতে পাবেন, মাল্টি স্পেস অ্যাপসে ক্লিক করে মাল্টি স্পেস অ্যাপসটিতে চলে যাবেন। এরপর নিচের দিকে প্লাস আইকনে ক্লিক করবেন, স্ক্রল করে করে এখান থেকে দেখে নেবেন রিভা অ্যাপসটি কোথায় রয়েছে। এই যে রিভা অ্যাপসটি এখানে শো করতেছে, রিভা অ্যাপসে একটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর সিলেক্ট হয়ে যাবে। এরপর নিচের দিকে ক্লোন অপশানে ক্লিক করবেন। এরপর ক্লোন করা রিভা অ্যাপসে ক্লিক করে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর সেম প্রথমটির মতোই এখানে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবেন, এখান থেকে অ্যাকসেপ্ট দিবেন। এরপর এখানে লগ ইন উইথ ইনস্টাগ্রামে ক্লিক করবেন। এরপর এখানে ইউজার নেম এবং কি পাসওয়ার্ড বসিয়ে একটি ইনস্টাগ্রাম লগ ইন করে নেবেন, যার জন্য আমরা চলে যাব আমাদের ইনস্টাগ্রাম অ্যাপসে। তো আমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাপসে চলে গেলাম। যাওয়ার পর নিচের দিকে প্রোফাইল অপশানে আসবেন। এরপর এখানে একটি অ্যারো মার্ক দেখতে পাবেন, এই যে অ্যারো চিহ্নটিতে ক্লিক করবেন। এই চিহ্নটিতে ক্লিক করার পর নিচের দিকে অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট একটি অপশান দেখতে পাবেন, এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর নিচের থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। নিচের দিকে ইয়েস কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর I এগ্রিতে ক্লিক করবেন। এবার আগের মতো স্কিপ দিবেন। এরপর নতুন ইনস্টাগ্রামের ইউজার নেম নেওয়ার জন্য নিচে প্রোফাইল অপশানে ক্লিক দিবেন। এখান থেকে এডিট অপশানে যাবেন। এরপর ইউজার নেম বক্সে ক্লিক করবেন। এখান থেকে ইউজার নেমটি ট্যাপ করে পুরোটা সিলেক্ট করে কপি করে নেবেন। কপি করার পর মিনিমাইজ করে আবার এই যে মাল্টি স্পেস অ্যাপসের ভিতরে যে রিভাতে ছিলেন আপনি, ওই রিভাতে চলে আসবেন। এখানে প্রথম বক্সে ইউজার নেমটি পেস্ট করে দিবেন এবং কি সেকেন্ড, যেহেতু আপনার নতুন ইনস্টাগ্রাম খুলতে পাসওয়ার্ড চাই নাই, পূর্বের প্রথম অ্যাপসের যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন ওই সেম পাসওয়ার্ড এখানেও লিখবেন। এরপর এখানে লগ ইন ক্লিক করবেন। ক্লিক করার আগে জানিয়ে দিই, আপনাদের যদি ইনস্টাগ্রামের পাসওয়ার্ডে সমস্যা দেখায়, পাসওয়ার্ড ভুল দেখায়, তাহলে আপনি অ্যাডমিন ইনবক্সে মেসেজ দিবেন। মেসেজ দিয়ে জানাবেন সঠিক পাসওয়ার্ড দেওয়ার পরেও ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে, এটি লিখবেন, তাহলে অ্যাডমিন সমাধান ভিডিও দিবে আপনাকে। তো আমরা লগ ইন অপশানে ক্লিক করলাম।
ইনস্টাগ্রাম লগ ইন হয়ে গেছে, এখন শিওর অপশানে ক্লিক করবেন। পর সেম আগের সিস্টেমে অ্যাডভান্স মোডে ক্লিক করবেন, এখান থেকে অ্যাক্টিভ অপশানে ক্লিক করবেন। কাজ চালু হয়ে গেছে, এই যে অটোমেটিক কাজ চলতেছে। আমরা নিচের দিকে হাইড অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে বের হয়ে যাব। অটোমেটিক কাজ চলতেছে, এই যে এখানে দশ কয়েন দেখতেছেন, অটোমেটিক কয়েন বাড়তে থাকবে। এখানে আমাদের আর কোনো কাজ নেই, আমরা মিনিমাইজ করে মাল্টি স্পেস অ্যাপসে চলে যাব। সেম সিস্টেমে প্লাস আইকনে ক্লিক করে একদম সেম সিস্টেমে আবার আরও একটি অ্যাপস কপি করে নেবেন। সেম সিস্টেমে অনেকগুলো ইনস্টাগ্রাম ক্রিয়েট করে অনেকগুলো অ্যাপসে আপনি কাজ লাগিয়ে দিবেন। এই ভিডিওতে আমি দেখালাম কিভাবে অনেকগুলো ক্লোন অ্যাপস করে সবগুলোতে একসাথে কাজ চালু করে দেওয়া যায়। পরবর্তী ভিডিওতে দেখানো হবে কিভাবে অ্যাডমিনকে সেল করে নগদ বিকাশ রকেটে পেমেন্ট নিতে পারবেন।